হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও আরেকবার welcome করে নিচ্ছি আমার একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজকে আমি রিভিউ করবো আমার আম্মুর হাতের খাওয়া দাওয়া। এতদিন তো অনেক কিছু খাবার রিভিউ করেছি, তবে আম্মুর হাতের খাওয়া কিন্তু এখন আমার রিভিউ করা হয়নি। অনেক দিন ধরেই, বেশ কিছুদিন ধরেই আমার চাইনিজ খাওয়ার অনেক ইচ্ছে করছিল, বাইরেরটা খেয়েও তৃপ্তি মিটছিল না। তাই আম্মুকে বললাম যে আম্মু তোমার হাতে চাইনিজ খাবো। আম্মুর সাথে সাথেই যে কথা সেই কাজ, শোনার সাথে সাথেই আম্মু রান্না বান্না শুরু করে দিল। আম্মু কি কি রান্না করেছে এবং কি কি আইটেম রয়েছে চলে সেগুলো একটা ছোট্ট একটা ক্লিপ দেখে আসি। গাইস, আম্মুর হাতের মজাদার বাফেলো উইংস রান্না এখন অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে পরিবেশন করব। আমরা সুন্দর করে একটি সুন্দর প্লেটে সার্ভ করে নিচ্ছি এটাকে। ধোয়া ওঠা গরম গরম বাফেলো উইংস সার্ভ করা আমাদের হয়ে গিয়েছে। এবার আমাদের নেক্সট আইটেমগুলো আছে সেগুলো আমাদের তৈরি করতে হবে। এটাকে ফাইনাল লুক দেওয়ার জন্য আম্মু এটার উপর সামান্য সাদা তিল ব্যবহার করছে, যেন এটা দেখতে একটু সুন্দর মনে হয়। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার বাফেলো উইংস। এটার রেসিপি চাইলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি একদিন কমেন্টে দিয়ে দিব আপনাদের রেসিপিটা। আমাদের চিলি চিকেন রেডি, এটা সার্ভ করা হচ্ছে। আমাদের ফ্রাইড রাইসটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমরা এবার সুন্দর করে সার্ভ করব, তখনই আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাইস, আমরা ম্যারিনেট করা চিকেনের মধ্যে একটু স্মোকি কয়লা দিয়ে দিয়েছি স্মোকি ফ্লেভার আনার জন্য। এবার এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। গাইস, আমাদের স্মোকি চিকেন রেডি হয়ে গিয়েছে। আমাদের সব আইটেম রেডি, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। গাইস, আমাদের রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। ফার্স্টে আমরা স্টার্টার দিয়ে স্টার্ট করছি, যেহেতু চাইনিজ খাবো তো প্রপারলি সবগুলোই চাইনিজই খাবো। ফার্স্টেই আমরা এখানে থাই স্যুপ রয়েছে, দেখতেই পাচ্ছেন, আর সাথে রয়েছে অন্থন। এবার অন্থনটাকে থাই স্যুপের মধ্যে ডিপ করে একটা বাইট নিয়ে নিব।
হুম, খুবই মজা। গাইস, এটা হচ্ছে আমার ফাইনাল প্লেট আজকের। আজকের এই সব আইটেম রান্না তো আপনারা দেখেছেনই। এবার আমি এগুলো টেস্টিং করব এবং রিভিউ দিব কোনটার টেস্ট কেমন হয়েছে। চলেন তাহলে আমার আমরা টেস্টিং শুরু করে ফেলি। গাইস, আমাদের প্লেট রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতে। আমি একটু আমার জায়গাটা একটু চেঞ্জ করে নিয়েছি, আসলে আমি কমফোর্টেবলভাবে বসতে পারছি না সেজন্য। যাই হোক, it doesn't matter. এবার আমরা আমাদের খাওয়া দাওয়া শুরু করে ফেলি। চিকেনটায় কিন্তু স্মোকি ফ্লেভারটা রয়েছে, যেটা কয়লা দিয়ে করা হয়েছে, আমি ভিডিও দেখিয়েছিলাম। ফ্রাইড রাইসটাও খুবই মজা হয়েছে। এবার একটু উইংস দিয়ে ট্রাই করব। আমার এই চিলি চিকেনটা একটুও পছন্দ লাগে না, তাও আমি টেস্ট করে আপনাদেরকে রিভিউ দিব। চিলি চিকেনে ক্যাপসিকামও দেওয়া আছে, কালারিং ক্যাপসিকাম। অনেক মজা। চারটা আইটেমই খুবই মজা হয়েছে। ফ্রাইড রাইসের মধ্যে আমি যদি রেটিং করি তাহলে আমি টেনের মধ্যে এইট দিব, চিকেন টেনের মধ্যে টেন, উইংসও টেনের মধ্যে নাইন দিব এবং চিলি চিকেন টেনের মধ্যে সেভেন দিব। আমার এবার আমি আমার খাওয়া দাওয়া শেষ করে আবার এসে আপনাদের সঙ্গে কথা বলছি। গাইস, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।